ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বেঙ্গালুরু নাকি দিল্লি, আইপিএল এর একষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের একষট্টিতম ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে বেঙ্গালুরু এবং দিল্লি। কিন্তু এই দুই দলের মধ্যে একষট্টিতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বর অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অপরদিকে বারোটি ম্যাচের মধ্যে ছয়টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। তবে এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে হেড টু হেড ম্যাচ মোকাবেলায় তিরিশটি ম্যাচের মধ্যে আঠারোটিতে জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং এগারোটিতে জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালস। অর্থাৎ বর্তমান ফর্ম বিবেচনায় দিল্লি ক্যাপিটালস এগিয়ে থাকলেও অতীত ফর্ম বিবেচনায় অবশ্যই এগিয়ে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই দুই দলের মধ্যে আজকের একষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে একষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করে ফেলেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বেঙ্গালুরু এবং দিল্লির পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া সেখান থেকে বেঙ্গালুরুর পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর আজকের ম্যাচে জয় পাবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বেঙ্গালুরু নাকি দিল্লি, কে জিতবে একষট্টিতম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।